একে একে এশিয়া কাপের স্কোয়াড থেকে ছিটকে গেলেন ইবাদত হোসেন ও লিটন দাস। ইবাদত হোসেনের বদলে তানজিম সাকিবকে দলে নেওয়া হলেও লিটন দাসের পরিবর্তে একাদশে কে খেলবেন এটা এখনও জানায়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যেহেতু লিটন দাস জ্বরে আক্রান্ত, তাই এশিয়া কাপের স্কোয়াডে ফেরার সম্ভাবনা রয়েছে। সে কারণেই তার বিকল্প হিসাবে এখন পর্যন্ত কাউকে ভাবা হয়নি। আগামী একত্রিশ আগস্ট শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে টিম টাইগার্স। আর এই ম্যাচে লিটন দাসকে নাও পাওয়া যেতে পারে টাইগারদের একাদশে। লিটন দাসকে যদি একাদশে না পাওয়া যায় তাহলে তার জায়গায় ওপেন করবেন তানজিদ তামিম ও নাইম শেখ। এছাড়াও তিন পেসার নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে টাইগার বাহিনী, এমনটাই জানিয়েছেন কোচ ও টিম ম্যানেজমেন্ট। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। তানজিদ তামিম, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও মুস্তাফিজুর রহমান।